Welcome to New School BD. এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ২২৯ পৃষ্ঠার দুইটা একক কাজের সমাধান নিয়ে আলোচনা করব। প্রথম একক কাজে বলা হয়েছে পাল্লা ও ওজন বাটখারা ব্যবহার করে x + 6 = 9 সমীকরণটির পরিবর্তিত সমীকরণ বের করো এবং গুণ ও ভাগের বিধি নির্ণয় করো। প্রথমটা হলো সমীকরণটির সাথে 3 যোগ করা হয়, এরপর এটা 3 বিয়োগ, তারপর 4 দিয়ে গুণ এবং তারপর 2 দিয়ে ভাগ। ক নাম্বারের অ্যান্সারটা হবে এরকম, x + 6 = 9 সমীকরণটির সাথে 3 যোগ করলে প্রথমে আমরা পাল্লাটা এইভাবে এঁকে নিব। এরপর এখানে যেহেতু বলছে যে 3 যোগ করতে হবে এটার সাথে, তাই আমরা এই এক্সের সাথে এখানে 3 যোগ করব এবং এই 9-এর সাথেও 3 যোগ করব। তাহলে আমাদের এই যে এক্স যেটা লিখছিলাম এই এক্স এক্সই থাকবে, কিন্তু 3 যোগ করার কারণে এই 6-এর জায়গায় এই যে 6টা ছিল এখানে বাটখারা, এই 6টার জায়গায় হয়ে যাবে 9টা, কারণ এখানে 3টা যোগ হবে। এরপর এখানে ছিল 9টা শুধু, এই যে 9টা, এখানে হয়ে যাবে আমাদের 12টা, কারণ 9টার সাথে এখন এই 3টা যোগ হবে এখানে। তাহলে আমাদের সর্বশেষ যে বাটখারা ছবিটা হবে পাল্লার, ওইটা হবে এরকম x + 9 = 12, এখানে এই যে এক্স, এরপর এই 9, এটা সমান হলো 12। পরিবর্তিত সমীকরণটা হবে এটা x + 9 = 12। এরপর খ নাম্বার বলছে যে x + 6-এর সাথে ইকুয়াল 9-এর সাথে 3 বিয়োগ করো। এই ক্ষেত্রে আমরা সাদা যে বৃত্তগুলো এগুলাকে আমরা ধনাত্মক মানে যোগাকারেরগুলো ধরে নিলাম এবং এখানে যে কালো বৃত্তগুলো এগুলাকে আমরা ধরে নিলাম ঋণাত্মক বা মাইনাস আকারের। এবার আমরা x + 6, এটা আগে লিখলাম x, আর এখানে 6-এর জন্য 6টা বাটখারা, এখানে 9-এর জন্য 9টা বাটখারা। এরপর এখান থেকে আমরা -3 যখন দিছি তখন এই যে 6টার উপরে বোল্ড করে 3টা দাঁড়িয়ে দিছি, 3টা বাটখারা নিছি, আর এইখানের মধ্যেও 3টা একইভাবে নিছি। এর পরবর্তীতে এখান থেকে যেহেতু এই 3টা মাইনাস হওয়ার কারণে এই 3টা চলে যাবে, তাহলে থাকবে শুধু এই 3টা, এই রইল শুধু 3টা। আর এখানেও এখান থেকে যে কোনো 3টা সইরা যাবে বা বাদ দিয়ে দিতে হবে। তো এই 3টা বাদ দিয়ে দিলে এই 3টা মাইনাসের কারণে থাকবে এখানে 2টা আর এখানে 4টা 6টা। তাইলে আমরা এটা 3টা 3টা 6টা এরকমভাবে লিখে নিলাম। তাহলে আমাদের সর্বশেষ যে পাল্লাটা সেটা ছবি হবে এরকম x + 3 = 6, যেহেতু এখানে 3টা 6 থেকে বিয়োগ হয়ে গেছে, এখানে 9 থেকে 3টা বিয়োগ হয়ে গেছে, তাই 6। পরিবর্তিত সমীকরণটা হবে x + 3 = 6।
এরপর গ নাম্বারে বলছে 4 দিয়ে গুণ করতে। এবার x এবং 6 দুইটার সাথে 4 দিয়ে গুণ করতে হবে এবং 9কেও 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে x হয়ে যাবে 4x, এই যে 4টা x হয়ে যাবে। এরপর এই যে এখানে 6টা, 6টার জায়গায় হয়ে যাবে 4টা 6টা, যেহেতু 4 দিয়ে গুণ করা হয়েছে তাই। এরপর এখানে 9-এর জায়গায় ছিল শুধু একটা, এরকম 9টা এক দাঁড়িয়ে, কিন্তু এইখানে হয়ে যাবে 4টা এরকমভাবে 9। এরপর আমাদের সর্বশেষ যেই পাল্লার ছবিটা হবে সেটা এরকম হবে 4x, এই যে 4টা x, 4x equal plus এখানে হলো 24টা সমান হলো এইখানে 36টা। পরিবর্তিত যে সমীকরণ সেটা হবে 4x plus 24 equal 36। গুণের যে বিধি সেটা হলো সমীকরণের উভয় পক্ষে একই সংখ্যা বা রাশি দ্বারা গুণ করলে উভয় পক্ষ সমান থাকে, অর্থাৎ এখানে যেই মান এখানে সেই মানই রয়ে গেছে। পরের কোয়েশ্চেন ঘ নাম্বারে বলছে x plus 6 equal 9কে দুই ধারা ভাগ করো। দুই ধারা যদি ভাগ করি, আগে আমরা এই যে তথ্য এটার বাটখারাটা লিখে নিলাম পাল্লা। আর এইখানে যেহেতু বলছে 2 দিয়ে ভাগ করতে, তাই আমরা এক্সকে 2 দিয়ে ভাগ করব। এরপর এখানে 6কেও 2 দিয়ে ভাগ করব। এরপর এখানে 9কেও 2 দিয়ে ভাগ করব। ভাগ করলে আমাদের সর্বশেষ পাল্লার ছবিটা হবে এরকম, এক্সকে 2 দিয়ে ভাগ, এরপর 6কে 2টা ভাগ করলে হয়ে যাবে একটা থাকবে শুধু, এই হইল একটা। এবং এখানে 9কে ভাগ করলে হবে 4.5, এই হলো 4.5, 4টা হলো পুরোপুরি গোল এবং আরেকটা হলো অর্ধেক দাড়ি। আর সমীকরণটা যেটা সমীকরণ হবে এইটা, পরিবর্তিত সমীকরণ হলো x by 2 plus 3 equal 9/2। ভাগের বিধি হলো সমীকরণের উভয় পক্ষকে একই সংখ্যা বা রাশি দ্বারা ভাগ করলে পক্ষ দুইটা সমান থাকে, অর্থাৎ আগের পক্ষের মান এবং এইটার মান দুইটার মান একই রকম হবে। এরপরে আরও একটা একক কাজ দেওয়া আছে, এখানে বলছে 7x plus 5 equal 25 থেকে 7x equal 20 এটা বানাইতে। তো এটা এরকম হবে যে 7x দিছে আমাদেরকে, এই 7x এর জন্য আমরা 7x একটা পাল্লার জন্য পাল্লার মধ্যে লিখে নিই, 7টা x এখানে লিখলাম, এরপর এখানে 5, এই আমরা 5 নিলাম, 5টা গোল, আর 25-এর জন্য এখানে 25টা গোল নিলাম। এটা থেকে আমরা 7x equal 20 বানাবো। তো এইখানে আমরা যেই 5টা প্লাস আকারে আছে, যেহেতু আমাদেরকে বলছে এইখানে 5 থাকা যাইব না, থাকবে হইল 7x, তাই আমরা এই 5কে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করব। 5কে বাদ দেওয়ার জন্য উভয় পাশে আমরা -5 নেব, মাইনাসগুলোকে আমরা এইরকমভাবে বোল্ট দাড়ি দিয়ে দেখাবো, কালো দাড়ি দিয়ে। তো এখান থেকে যদি 5টা চলে যায়, এখানে থাকবে শুধু আর 5টা।
না, এখান থেকে এই 5টা যদি চলে যায় এখানে আর কিছু থাকে না, আর এখান থেকে 25টা থেকে যদি 5টা চলে যায় তাহলে এখানে থাকে 20টা। তো আমাদের পরবর্তী ফাইনাল যেই পাল্লাটা হবে সেটা হবে এরকম 7x সমান হলো 20। অর্থাৎ সমীকরণটিতে যোগের বর্জন বিধি ব্যবহার করা যাবে। ব্যাখ্যা হলো 7x plus 5 সমান 25 বা 7x plus 5 minus, এখানে যেহেতু ওইটাকেই আমরা এখানে লিখতেছি, এখান থেকে -5 করলাম আর এখান থেকেও -5 করলাম, তাহলে হয়ে গেল 7x সমান 20, যেহেতু এখান থেকে 5 বিয়োগ, এখান থেকেও 5 বিয়োগ। এটাকে বলা হয় যোগের বর্জন বিধি বা বিয়োগ। এরপর 2 নাম্বার বলছে এইটা থেকে এইটা আনতে। এখানে যে তথ্য দেওয়া আছে সেটা আগে লিখি। এই 5 দিয়ে পুরোটাকে গুণ আকারে লেখা হয়েছে এখানে, তার মানে 5টা 3x এবং 5টা 2 আমরা লিখে নিলাম। 5টা 3x, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এবং 5টা 2, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এরপর এইখানে বলছে 5টা 2x এবং 5টা 1, এই 5টা 2x লিখলাম এবং 5টা 1 লিখলাম। এখান থেকে আমাদের 3x plus 2 বানাইতে হবে এখানে, তার মানে 5 গুণ আকারে যেটা এটা বাদ দিতে হবে, এবং এখানেও 2x plus 1 থেকে 5টা গুণ আকারে এটাকে বাদ দিতে হবে। এই যে তথ্যটা এটা আমরা আগে এখানে লিখলাম। এখানে লেখার পর এইগুলোকে সবগুলোকে আমরা আলাদা আলাদা দাঁড়িয়ে দিয়ে নিলাম, যেহেতু আমাদের এখান থেকে কিছু বাদ দিতে হবে। এরপর পরবর্তী যে পাল্লাটা হবে সেখানে হবে 5 দিয়ে ভাগ। এই যে এটা প্লাসের মতো দেখা যাইতেছে, কিন্তু আসলে এটা হলো ভাগ। ভাগ দিলে 5 দিয়ে এইখান থেকে 5টা থেকে শুধু থাকবে একটা, যেহেতু আমরা জানি 5 একে 5, একটা থাকবে 3x, এবং এখান থেকেও 5 দিয়ে যদি ভাগ দেই তাহলে থাকবে শুধু 5 একে 5, অর্থাৎ একটা। এই হলো একটা আমরা এখানে রাখলাম আর বাকিগুলো বাদ হয়ে গেল। এরপর এইখান থেকেও 5টা 5 দিয়ে 5কে ভাগ দিলে থাকবে শুধু একটা 2x এবং এখানে থাকবে শুধু একটা গোলদারি। এরপর এইখান থেকে আমাদের পরবর্তীতে যেই ফাইনাল পাল্লাটা হবে সেটা হবে 3x plus 2 সমান হবে 2x plus 0। এখানে ভাগ দেওয়ার পরে এখানে অর্থাৎ সমীকরণটিতে গুণের বর্জন বিধি ব্যবহার করা যাবে। ব্যাখ্যা হলো এরকম, প্রথম যেটা দেওয়া আছে সেটা লিখলাম, এরপরে উভয় পক্ষকে 5 দিয়ে ভাগ করলাম। 5 দিয়ে উভয় পক্ষকে ভাগ করলে 5-এ 5-এ ভাগ শেষ হয়ে যায়, থাকে 3x plus 2, এখানেও 5-এ 5-এ বাদ হয়ে যায়, তাহলে 2x plus 1। অর্থাৎ দুই পাশেই আমরা একই সংখ্যা দিয়ে গুণ অথবা ভাগ করে ওই সমীকরণটা এখানে আনতে পারতেছি। এইটাকে বলা হয় গুণের বর্জন বিধি, অর্থাৎ ভাগ।
3 নম্বরে বলছে 3x/2 সমান 7/4 থেকে 12x সমান 14 এটা বানাইতে। এই ক্ষেত্রে আমরা যেটা দেওয়া আছে 3x/2 এটা আগে লিখি। এখানে হলো x, তিনটা x/2, তাইলে একটা x/2, একটা x/2 এবং একটা x/2 আলাদা আলাদা লিখলাম, তাহলে হলো 3x/2। আর এই পাশে হলো 7/4, অর্থাৎ 7টা এরকম 4 আকারের আর কি, আমরা আনুমানিক এরকমভাবে একটা চিহ্ন নিয়ে নিব 7/4। এরপর এখানে উভয় পক্ষকে 4 দিয়ে গুণ করব। যদি আমরা এটাকে 4 দিয়ে গুণ করি তাহলে এরকম 4টা x/2 এরকম লাইন হয়ে যাবে। এখানে তিনটার করে একটা আছে, এখানে তিনটা করে একটা, দুইটা, তিনটা, চারটা হয়ে যাবে, যেহেতু 4 দিয়ে গুণ। এবং এখানেও এটা 4 গুণ হয়ে যাবে, যতটা ছিল এটা তার 4 গুণ। আর পরবর্তীতে এখানে ছিল হলো কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা। এই 12টা এক্স হয় এখানে যদি গুনি, এখানে চারটা চারটা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা এক্সকে এখানে যেহেতু 2 দিয়ে ভাগ, তাই আমরা 12 থেকে 2 দিয়ে ভাগ দিলে হবে 6টা এক্স। আর এইখানেও যেহেতু 7 আর 4 যদি আমরা গুণ করি তাহলে হবে 28, 7 4 28, 28কে যদি আমরা আবার 4 দিয়ে ভাগ করি তাহলে হবে শুধু 7, তাহলে আমাদের এখানে থাকবে শুধু 7। এরপর পরবর্তী পাল্লাটা হবে এরকম 6x, অর্থাৎ এখানে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা, এই 6টারে আবার 2 দিয়া গুণ করবো তাহলে হয়ে যাইব 12টা। আর এইখানে 7কে 2 দিয়া গুণ করবো তাহলে হয়ে যাইব 14টা। আমাদের ফাইনাল যেই পাল্লাটা হবে সেটা হবে এরকম 12x সমান 14। তারপর 4 নাম্বার বলছে এইটা থেকে এটা বানাইতে। তো এখানে আমরা সাদা যে বৃত্তগুলো এগুলোকে ধরে নিলাম ধনাত্মক মানে প্লাস আকারের, এবং কালো যেগুলো এগুলোকে ধরে নিলাম মাইনাস বা ঋণাত্মক। এবার 5x plus 2, এই যে 5টা এক্স আর 2 নিলাম এখানে দুইটা গোলদারি, এবং এইখানে 7x minus 4 এ হলো 7x, এবং মাইনাস আকারে যেহেতু কালোগুলো এগুলো আমরা কালো নিলাম 4টা। এরপর এইখান থেকে আমরা শুধু পাল্লার এই পাশেরটা ওই পাশে এবং ওই পাশেরটা এই পাশে নিয়ে আসবো। দাঁড়িপাল্লার বাম পক্ষের ওজন ডান পক্ষে এবং ডান পক্ষের ওজন বাম পক্ষে স্থানান্তর করি, তাহলে ওই পাশেরটা এই পাশে আনলাম, এই পাশেরটা এই পাশে আনলাম, তাহলে আমাদের ফাইনাল যেই পাল্লাটা দাঁড়ায় সেটা হলো এটা, আর এটাই হলো আমাদের উত্তর। এখানে সমীকরণটিতে প্রতিসাম্য বিধি ব্যবহার করা যাবে। ব্যাখ্যা হলো 5x plus 2 সমান 7x minus 4, এটাকে আমরা উল্টায় দিয়া এইটাকে আনলাম এই পাশে, এটাকে আনলাম এই পাশে, তাহলে দুইটার মান একই হবে। এটাকে বলা হয় প্রতিসাম্য বিধি, মানে এই পাশ থেকে ওই পাশে নেওয়া।